আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সাথে আলোচনা করব মূলত আঙ্গুর গাছে ফুল আসলে তার প্রুনিং সিস্টেমটা, মূলত ফুলের যে পাতলাকরণ করে, থিনিং যেটা বলে, এটা কিভাবে করে এটা নিয়ে আর কি আলোচনা করব আজকে। ফুল আসার পরে মূলত দুইভাবে পাতলাকরণ করে। মূলত ফুলের গোড়ার দিকে যে ডালগুলো আছে ওগুলো এরকম ঝুড়ে দিতে হবে, আলাদা করতে হবে।
পড়ে যাওয়ার বন্ধু, পড়ে যাওয়া পানি দিয়ে পড়ে গেলে না না ঝুলে না পানি, ওই নাকের মধ্যে পানি।
এটারও তারপর আপনারা দেখবেন এই যে আমি যেভাবে করি, যেটা করি, মূলত ফুলের যে গোড়ার দিকের এগুলো আছে এগুলো ফোটেনি, তারপর একটা ফুল আমি পুরোটা গোড়া ভেঙে দেব, দেখেন, এবং এটার অগ্রভাগ ভেঙে দেব। ফুলের যে অগ্রভাগ আছে এটা ভেঙে দিলাম। এটা একটা পদ্ধতি, এটা আর ইউরোপে এই পদ্ধতিতে করে। আরেকটা পাতলাকরণ যেভাবে করব, যেটা চায়নারা করে থাকে, এই যে উপরের অংশগুলো রেখে গোড়ার 3-4টা ফুলের যে থোকা আছে এটা কয়েকটা রেখে, সামনে জাস্ট সামনে কয়েকটা রেখে এই যে ভেঙে দিলাম। এতে করে হয় কি, এই প্রুনিং করার কারণে অগ্রভাগের ফুলটা সবচেয়ে দেরিতে ফোটে এবং এটা সবচেয়ে আগে ফোটে, সেজন্য এগুলো ই করলাম। এখন যে ফুলগুলো আছে এগুলো সব একসঙ্গে ফুটে বের হবে। ঠিক এখানে এই এদিকেরগুলো গোড়ারগুলো যেহেতু আগে ফোটে সেজন্য আর কি গোড়ারগুলো ফুলগুলো ফেলে দিলাম। এখন বাদ বাকি যে ফুলগুলো আছে এগুলো একসঙ্গে ফুটে আসবে। তার মানে দুইভাবে মূলত এখানে আঙ্গুরের ফুল পাতলাকরণ করা হয়। এটা মূলত ইউরোপে যারা আঙ্গুর চাষ করে এই পদ্ধতি ইউরোপ ফলো করে, এবং এটা এই সামনে এই যে ফুল পাতলাকরণ এটা এই পদ্ধতি মূলত চায়নারা করে থাকে। ছবি আমার এই গাছটি হলো বাইকুনুর জাতের, বাংলাদেশে পরীক্ষিত, মানে মোস্ট পরীক্ষিত এবং পপুলার জাত, যেটার রেজাল্ট নিয়ে কেউ কোনো দ্বিমত পোষণ করতে পারবে না। ধন্যবাদ, থাকবেন সবাই, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।